এটি হচ্ছে হাতিরঝিল এবং আমি রওনা দিয়েছি হাতিরঝিলের রামপুরা ঘাট থেকে এবং আমি যাব পুলিশ প্লাজায় এবং সেখান থেকে গুলশানে। সন্ধ্যা নেমে গেছে, শহরের আলো। বিপরীত দিক থেকে একটি বোট আসছে। পানিগুলো এতটা স্বচ্ছ না, কিন্তু ক্যামেরা এবং আলোর রিফ্লেকশনে পানিগুলোকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। মোটামুটি বোটটি ফুল। দূরের ব্যস্ত নগরী, ওই যে গাড়িগুলোর লাইটের যে রিফ্লেকশনটা পানিতে পড়ছে, বিষয়টা চমৎকার। এবং এই হাতিরঝিলের চারপাশে অসংখ্য মানুষ, তারা তাদের নিজেদের সময় কাটানোর জন্য আসে। কেউ এখানে একা আসে, একা বসে সময় কাটায়, কেউ বন্ধুদের দলবদ্ধভাবে হয়ে আসে। অনেকেই বসে বসে গান গায় দলবদ্ধভাবে এবং এই গানগুলো শুনতে বেশ ভালো লাগে। আমি বেশ কিছুক্ষণ বসে গিটারের টুংটাং শব্দে একদল তরুণের গাওয়া কয়েকটি গান শুনলাম। এই ঢাকা শহরের মানুষের বিষাদের সঙ্গী, একাকিত্বের সঙ্গী, হতাশার সঙ্গী, না পাওয়ার সঙ্গী এই হাতিরঝিল। এটা আমি মনে করি। একজন মানুষ, সে নারী কিংবা পুরুষ, যখনই তার ক্লান্ত লাগে, যখনই তার বিষাদ লাগে, তখন যখনই তার একঘেয়ে জীবন মনে হয়, তখনই এই সন্ধ্যার পরে এই হাতিরঝিলে এসে সে নিঃসঙ্গ সময় কাটায়। আমি এমন অসংখ্য মানুষ দেখেছি। আবার আনন্দের ভাগাভাগিও এই হাতির ঝিলেই হয়। কারো জন্মদিন, কারো অ্যানিভার্সারি, কারো ভালো সুসংবাদ, কারো ভালো চাকরি, ভালো কোনো অর্জন, বন্ধুকে ডেকে এনেই এই হাতির ঝিলের পাশে বসে বাদাম খাওয়া, ফুচকা খাওয়া।
আনন্দ বেদনার সাক্ষী হয়ে এই হাতিরঝিল আরো অনেক অনেক বছর থাকুক এই শহরবাসীর মাঝে। হাতিরঝিল সম্পর্কে আপনাদের কার কি ধারণা সেটা আমাকে জানাতে পারেন, বলতে পারেন। কোনো মজার ঘটনা, কোনো ইনসিডেন্ট, কোনো স্মৃতি, কোনো সুন্দর মুহূর্ত।